নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের দিনের বারোটি রাশিফল সম্বন্ধে এবং লগ্নফল সম্বন্ধে আলোচনা শুরু করব। চলুন সরাসরি ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে শুভ সময় এবং শুভ সংখ্যা সম্পর্কে অবশ্যই আলোচনা করব এবং কোন কোন রাশির আর্থিক প্রাপ্তি যোগ রয়েছে বিস্তারিতভাবে এক এক করে আলোচনা করার সময় আপনারা রাশি এবং লগ্নফলটি ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিবেন এবং দৈনিক রাশিফলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, তাতে আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদ সর্বদা পাবেন। আপনাদের জীবনের সমস্ত সংকট, দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আজকের পঞ্চাঙ্গ সম্পর্কে আলোচনা করে নেই। আজ চৌঠা জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার, ইংরেজিতে আঠেরোই মে দু হাজার চব্বিশ সাল। আজকের দিনের সূর্য উদয় হবে সকাল চারটা সাতান্ন মিনিট আট সেকেন্ডে এবং অস্ত যাবে বিকাল ছটা আট মিনিট বাহান্ন সেকেন্ডে। আজকের দিনে চন্দ্র উদয় হবে দুপুর একটা ছেচল্লিশ মিনিট বারো সেকেন্ডে এবং অস্ত যাবে শেষ রাত্রি দুটা ছ মিনিট তিন সেকেন্ডে। আজকের দিনের শুক্লপক্ষ থাকছে, তিথি থাকছে দশমী, নক্ষত্র থাকছে উত্তর ফাল্গুনী, করণ থাকছে গড়, যোগ থাকছে হর্ষণ যোগ। আজকের দিনের অশুভ সময় বা রাহুকাল থাকতে চলেছে দিন পাঁচটা পঞ্চাশ মিনিট এক সেকেন্ড থেকে ছটা বিয়াল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত, দিন একটা বারো মিনিট চার সেকেন্ড থেকে দুটা একান্ন মিনিট দু সেকেন্ড পর্যন্ত, দিন চারটা সাতান্ন মিনিট চৌদ্দ সেকেন্ড থেকে ছটা ছত্রিশ মিনিট বারো সেকেন্ড পর্যন্ত, দিন চারটা তিরিশ মিনিট থেকে ছটা আট মিনিট আটান্ন সেকেন্ড পর্যন্ত এবং রাত্রিতে থাকছে ছটা আট মিনিট আটান্ন সেকেন্ড থেকে ছটা বাহান্ন মিনিট এগারো সেকেন্ড পর্যন্ত, রাত্রি ছটা আট মিনিট আটান্ন সেকেন্ড থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত, রাত্রি তিনটা ছত্রিশ মিনিট বারো সেকেন্ড থেকে চারটা সাতান্ন মিনিট চৌদ্দ সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকুন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকবেন, ততটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে।
আজকের দিনের শুভ কাজ করতে হলে শুভ সময় অবশ্যই দরকার। আজকের দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দিন তিনটা তিরিশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড থেকে ছটা আট মিনিট আটান্ন সেকেন্ড পর্যন্ত, দিন চারটা সাতান্ন মিনিট চৌদ্দ সেকেন্ড থেকে পাঁচটা পঞ্চাশ মিনিট এক সেকেন্ড পর্যন্ত, দিন নটা একুশ মিনিট ন সেকেন্ড থেকে এগারোটা উনষাট মিনিট উনত্রিশ সেকেন্ড পর্যন্ত এবং রাত্রিতে থাকছে ছটা বাহান্ন মিনিট এগারো সেকেন্ড থেকে সাতটা পঁয়ত্রিশ মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত, রাত্রি এগারোটা এগারো মিনিট উনত্রিশ সেকেন্ড থেকে একটা একুশ মিনিট ন সেকেন্ড পর্যন্ত, রাত্রি দুটা সাতচল্লিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে চারটা সাতান্ন মিনিট চৌদ্দ সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজের পরিকল্পনা করলে আপনারা ভালো ফলাফল পেতে পারেন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য এই সময় সমস্ত গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ বা মাঙ্গলিক কাজ আপনারা করতে পারেন। এতে আপনাদের জীবনে সুখ শান্তি ফিরে আসবে। এবার আলোচনা করা যাক মেষ থেকে মীন রাশি এক এক করে বারোটি রাশিফল সম্পর্কে আলোচনা শুরু করব। মেষ রাশি ও মেষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে একটু আধটু শরীরচর্চা দিয়ে আপনার দিন শুরু করুন। এই সময়ে আপনি নিজেকে নিয়ে ভালো বোধ করতে শুরু করবেন। এটিকে প্রতিদিনের অঙ্গ বানিয়ে ফেলুন এবং এটিতে লেগে থাকার চেষ্টা করুন। আজ আপনি সহজেই মূলধন অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন বা নতুন প্রকল্পে কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারেন। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সুযোগের সঙ্গে এগিয়ে চলুন যা আপনার দিকে আসছে। আজ আপনার কোনো পার্কে ঘুরতে গিয়ে এমন ব্যক্তির সাথে দেখা করতে পারেন যার সাথে অতীতে আপনার মত ভেদাভেদ হয়েছিল। আজকে আপনার স্ত্রী আপনাকে পৃথিবীতেই আজ স্বর্গের উপলব্ধি করাবে। আজকে ভালো স্বাস্থ্যের জন্য পকেটে লাল রুমাল রাখুন। আজকের শুভ সময় এগারোটা দশ মিনিট থেকে বারোটা আঠারো মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা এক। আজকের শুভ রং কমলা এবং সোনালি। আজকের শুভ দিক পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
বৃষ রাশি ও বৃষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। আপনার গোপনীয় তথ্যগুলি আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে ভাবুন, যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন, যেহেতু তিনি এটি অন্য কারোর কাছে ফাঁস করে দিতে পারেন। আজকে অন্য কারোর হস্তক্ষেপে আপনার ভালোবাসার লোকটির সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনারা একসাথে কাজ করবেন। আজকে এই রাশির ছাত্রছাত্রীদের আজ পড়াতে মন বসাতে অসুবিধে আসতে পারে। আজকে আপনি আপনার মূল্য সময় বন্ধুদের জন্য খারাপ করতে পারেন। আজ কঠিন পরিস্থিতিতে আপনার স্ত্রী আপনাকে সমর্থন করতে আগ্রহ নাও দেখাতে পারে। আজকে পাখিকে সাত রকমের শস্য খাওয়ালে তা আপনার প্রেম জীবনের জন্য লাভদায়ক হবে। আজকের শুভ সময় দুটা চৌত্রিশ মিনিট থেকে তিনটা বয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা নয়। আজকের শুভ রং লাল এবং মেরুন। আজকের শুভ দিক দক্ষিণ। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মিথুন রাশি ও মিথুন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজ কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি হবে। কারোর কারোর জন্য বিয়ের ঘণ্টা বাজতে পারে, যখন আবার অন্যরা প্রেমে তাদের উদ্দীপনা উচ্চে রাখতে দেখবেন। আজ কর্মক্ষেত্রে আপনার ফুর্তি বাড়ির কোনো সমস্যার জন্য কম থাকবে। এই পরিমাণ ব্যবসায়ীদের এই দিনে প্রবৃত্তিগুলিতে নজর রাখা প্রয়োজন, সে আপনার ক্ষতি করতে পারে। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে ভালো দিন। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন। আজকে আপনার পেশাগত জীবনের দ্রুত পরিবর্তন আপনার জন্য কুষ্ঠরোগীদের প্রতি, অন্ধ ও প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হন ও তাদের বহু বর্ণের পোশাক দান করুন।
আজকের শুভ সময় একটা ছাব্বিশ থেকে তিনটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা সাত। আজকের শুভ রং ক্রিম এবং সাদা। আজকের শুভ দিক উত্তর। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কর্কট রাশি ও কর্কট রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন তবে আজ এটি একটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যা আপনাকে লাভ অর্জনের সহায়তা করবে। আজ আপনি একটি সামাজিক জমায়েতে কেন্দ্রীয় আকর্ষণ হবেন। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলে আপনার প্রণয়ী আপনার জন্য আজ একটি দেবদূতে পরিণত হবে। আজকে আপনার পেশাদারি ক্ষমতা ব্যবহার করে আপনার পেশাগত সম্ভাবনাকে বাড়ান। আপনার কাজের ক্ষেত্রে অফুরান সাফল্য লাভেরও সম্ভাবনা রয়েছে। এক নিয়ন্ত্রণকারী অবস্থান লাভ করতে আপনার সব দক্ষতা একান্তভাবে নিয়োজিত করুন। আজ আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণা করতে পারেন। এই সময়ে আপনার অপ্রয়োজনীয় বিতর্কর মধ্যে পড়া উচিত নয়। এটা আপনার স্ত্রীর সঙ্গে আপনার চমৎকার দিন হতে পারে। আজকে পরিবারের সবার মধ্যে আন্তরিকতা বজায় রাখার জন্য কলা গাছের শিকড় বাড়িতে ও অফিস থেকে রেখে দিন। আজকের শুভ সময় আটটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা দুই মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা দুই। আজকের শুভ রং রূপলি সাদা। আজকের শুভ দিক দক্ষিণ এবং পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। সিংহ রাশি ও সিংহ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার ব্যক্তিগত সমস্যা মানসিক সুখ নষ্ট করতে পারে, কিন্তু এই চাপ সামলাতে আকর্ষণীয় কিছু পড়ার মাধ্যমে মানসিক ব্যায়ামে নিজেকে জড়িত রাখুন। কিছু নির্দিষ্ট কাজ হতাশাব্যঞ্জক অর্থনৈতিক অবস্থার জন্য থমকে যেতে পারে। আপনার পদ্ধতিতে উদার হন এবং আপনার পরিবারের সদস্যদের সাথে সুন্দর ভালোবাসার মুহূর্ত কাটান।
আজকে প্রতিটি পরিস্থিতিতে আপনার ভালোবাসা প্রদর্শন করা ঠিক নয়। কখনো কখনো এটি আপনার সম্পর্কের উন্নতি করার পরিবর্তে এটি নষ্ট করতে পারে। আজকে সৃষ্টিশীল ক্ষেত্রে ব্যক্তিদের আজ সাফল্যময় দিন, যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবেন। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পূর্ণ মূল্যায়নের সময় এটাই বিবাহের উজ্জ্বল দিকের অভিজ্ঞতা লাভ করার দিন। আজকের সেরা সময় বা শুভ সময় চারটা বারো মিনিট থেকে ছটা দু মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা নয়। আজকের শুভ রং লাল এবং মেরুন। আজকের শুভ দিক উত্তর পূর্ব। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কন্যা রাশি ও কন্যা রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে ভ্রমণ, ভোজ এবং আনন্দ আপনাকে আজ এক ভালো মেজাজে রাখবে। যারা এখনও বেতন পাননি তারা অর্থ সম্পর্কিত বিষয়ে উদ্বেগ প্রকাশ করতে পারেন এবং তাদের বন্ধুদের কাছে লোনের জন্য জিজ্ঞাসা করতে পারেন। আজকে একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝে ব্যক্তিগত সমস্যার সমাধান করুন, সেগুলিকে প্রকাশ্য আনবেন না, অন্যথায় আপনার মানহানির সম্ভাবনা প্রবল। আজকে একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটি নতুন বিশ্বে আপনাকে সঞ্চারণ করাবে। এটি এমন একটি দিন যখন আপনি একটি রোমান্টিক ভ্রমণে যেতে পারবেন। আজ আপনি অফিসে যে কাজ করছেন তা আগামী সময়ে ভিন্নভাবে আপনার উপকারে লাগবে। আজকের দিন আপনি খুব ব্যস্ত থাকবেন, কিন্তু সন্ধ্যাবেলার সময় আপনার মন পছন্দ কাজ করার জন্য আপনার কাছে যথেষ্ট সময় হবে না। আজ আপনার সঙ্গী একটি অবিশ্বাস্য ভালো মেজাজে থাকবে। এটিকে আপনার বিবাহিত জীবনের সেরা দিন করতে আপনার প্রয়োজনে তাকে তার সাহায্য করুন। আজকে সবুজ যানবাহন ব্যবহার করলে আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। আজকের সেরা সময় বা শুভ সময় নটা তেরো মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা সাত। আজকের শুভ রং ক্রিম এবং সাদা। আজকে আপনার শুভ দিক পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
তুলা রাশি ও তুলা রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু একই সময়ে এটিকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে প্রস্তুত করে। যারা এখন অবধি বেশি চিন্তাভাবনা না করে অর্থ ব্যয় করেছিলেন তারা তার জীবনের গুরুত্ব বুঝতে পারে, কারণ একটি জরুরি প্রয়োজন দেখা দিতে পারে। কোনো বয়স্ক আত্মীয়ের কাছ থেকে আশীর্বাদ পাবেন, যিনি ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আপনার প্রচেষ্টায় প্রার্থনা করছেন। আজকে ভুল ভাবা বা বিনিময় বা বার্তা আপনার দিনটি নিষ্প্রাণ করতে পারে। একটি জরুরি প্রকল্প যার উপর আপনি দীর্ঘ সময় ধরে কাজ করছেন বিলম্বিত হবে। আজকে আপনি ব্যস্ত রুটিন এর মাঝখানেই নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন, আর এই খালি সময়ে নিজের পরিবারের লোকজনের সাথে কথোপকথন করতে পারেন। আজ খরচ আপনার জীবনসঙ্গিনীর সাথে আপনার সম্পর্কের ক্ষতি করতে পারে। আজকের রূপার চুড়ি বা কড়া পরলে আপনার প্রেম জীবন স্মরণীয় হয়ে থাকবে। আজকের শুভ সময় একটা ছাব্বিশ মিনিট থেকে তিনটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা এক। আজকের শুভ রং কমলা এবং সোনালি। আজকের শুভ দিক দক্ষিণ। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার আবেগপ্রবণ এবং জেদি প্রকৃতি নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন, বিশেষ করে পার্টিতে, যেহেতু এটি পার্টির মেজাজ খারাপ করতে পারে। আপনি যদি ভবিষ্যতে আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠতে চান তবে আপনাকে আজ থেকে অর্থ সাশ্রয় করতে হবে। আজকে স্ত্রী আপনার জীবন পরিবর্তনে সাহায্য করবেন। আজকে নিজেকে এক প্রাণাঞ্চল অনিশ্চিত ব্যক্তিতে পরিণত করুন, যে ক্রাচ ব্যবহার এবং অপরের উপর ভর দিয়ে চলার পরিবর্তে তার জীবন তার নিজের উদ্যোগেই সাজিয়ে নিতে ভালোবাসে।
যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলে আপনার প্রণয় আপনার জন্য আজ একটি দেবদূতে পরিণত হবে। আজকে ব্যবসায়ীদের জন্য ভালো দিন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর ইতিবাচক ফল প্রদান করবে। আপনি নিজেকে সময় দিতে জানেন, আর আজকে তো আপনার বেশ কিছু খালি সময় পাওয়ার সম্ভাবনা রয়েছে। খালি সময়ে আজকে আপনি কোনো খেলা খেলতে পারেন বা জিমে যেতে পারেন। আপনি আজ বিশ্বের সবচেয়ে ধনী বোধ করবেন, কারণ আপনার স্ত্রী এই রকম আচরণ আপনাকে তাই মনে করাবে। আজকের শুভ সময় দশটা দুই মিনিট থেকে এগারোটা দশ মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা তিন। আজকের শুভ রং কেশর এবং হলুদ। আজকে আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। ধনু রাশি ও ধনু রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার খাবার সম্পর্কে সঠিক যত্ন নিন। বিশেষ করে মাইগ্রেনের রোগীরা, যাদের খাওয়া বাদ দেওয়া উচিত নয়, অন্যথায় এটি তাদেরকে অহেতুক মানসিক চাপ দিতে পারে। আজকে অতীতের বিনিয়োগ থেকে উপার্জন বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে। স্ত্রীর সাথে কেনাকাটা অত্যন্ত উপভোগ্য হবে। এটা আপনাদের মধ্যে বোঝাপড়াও বাড়িয়ে তুলবে। আজ প্রেম ঘটিত আকস্মিক সাক্ষাৎ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্যের পথে বাধা ছিল, তারা আপনার চোখের সামনে আজ একটি গুরুতর পতনের সম্মুখীন হবে। আজকে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন, আর তার সাথেই আপনাকে মদ্যপান থেকে বাঁচতে হবে, না হলে সময় নষ্ট হবে। এটাই বিবাহের উজ্জ্বল দিকের অভিজ্ঞতা লাভ করার দিন। আজকে ওং নম সূর্য নারায়ণ নমঃ এই মন্ত্রটি জপ করুন, এতে আপনার স্বাস্থ্য এবং কর্মজীবন ভালো থাকবে। আজকের শুভ সময় তিনটা বয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা নয়। আজকের শুভ রং লাল এবং মেরুন। আজকের শুভ দিক উত্তর। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
মকর রাশি ও মকর রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে অসীম জীবনের সমৃদ্ধশালী জাঁকজমক উপভোগ করে আপনার জীবনকে আরও মহিমান্বিত করে তুলুন। আজকে দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশায় প্রথম পদক্ষেপ। বিদেশি দেশের সাথে সম্পর্কযুক্ত ব্যবসায়ী এবং ব্যবসায়ীদের আজ অর্থ হ্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই কোনো পদক্ষেপ নেওয়ার আগে সাবধানতার সাথে চিন্তা করুন। আজকে আপনার তরফে বেশি কিছু না করে অন্যদের নজর আকর্ষণ করার জন্য একটি আদর্শ দিন। খুব ছোট্ট কোনো সমস্যা নিয়ে আপনার প্রেমিকার সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। আপনি কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ লাভ অর্জন করবেন। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটানোর জন্য অফিস থেকে তাড়াতাড়ি চলে আসতে পারেন, কিন্তু রাস্তায় খুব ভিড় থাকার কারণে আপনি এই করতে অক্ষম হবেন। আজ আপনার স্ত্রীর শরীরের কারণে আপনি চাপে থাকতে পারেন। আজকের শুভ সময় বারোটা আঠারো মিনিট থেকে একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকের শুভ রং কালো এবং নীল। আজকের সৌভাগ্যশালী সংখ্যা আট। আজকের শুভ দিক পূর্ব। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কুম্ভ রাশি ও কুম্ভ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজ আপনার উচ্চ প্রত্যয় সদ্ব্যবহারে লাগানোর চেষ্টা করুন। এক ধকল সাধ্য দিন হওয়া সত্ত্বেও আপনি আপনার প্রাণ শক্তি সঞ্চয় সমর্থ হবেন। আপনি যদি ভবিষ্যতে আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠতে চান, তবে আপনাকে আজ থেকে অর্থ সাশ্রয় করতে হবে। আজকে পরিবারের এক নতুন সদস্যের আগমন বার্তা আপনাকে মুগ্ধ করতে পারে। একটি ভোজের আয়োজন করে আপনার প্রতীক্ষায় থাকা আনন্দ ভাগ করে নিন। আজকে আপনার স্ত্রীর পরিবারের সদস্যদের বাধার ফলে আপনার দিনটি একটু খারাপ হতে পারে। আজকে সন্তোষজনক ফলাফল পেতে সুন্দরভাবে সব কিছু পরিকল্পনা করুন। আজকে অফিসের সমস্যা দূর করার চেষ্টা করতে গেলে আপনার মনের উত্তেজনার মেঘ নিয়ে আসবে।
সময় থেকে বড় কিছু নেই, এই জন্য আপনি সময়ের সঠিক ব্যবহার করেন, কিন্তু অনেক সময় জীবনকে নমনীয় করার দরকারও পড়ে আর নিজের বাড়ির লোকেদের সাথে সময় কাটানো দরকার হয়। আজ আপনি আপনার বিবাহের একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আজকের শুভ সময় বারোটা তিন মিনিট থেকে দুটা আঠারো মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা ছয়। আজকের শুভ রং স্বচ্ছ এবং গোলাপি। আজকের শুভ দিক পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মীন রাশি ও মীন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার দীর্ঘায়িত অসুস্থতার সাথে লড়াই করার সময় উপলব্ধি করুন যে আত্মবিশ্বাসী হল বীরত্বের সারবত্তা। একদিনের জন্য বাঁচার মানসিকতার ফলে বিনোদনের জন্য খুব বেশি সময় ও অর্থের অপচয় করার প্রবণতা ত্যাগ করতে হবে। আজকে আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। আজকে আপনার রোমান্টিক সম্পর্ক আজ ক্ষতিগ্রস্ত হবে। ব্যবসায় মিটিংয়ে স্পষ্টবাদী এবং আবেগতাড়িত হবেন না। কথা বলার রাশ না টানলে আপনি সহজেই আপনার খ্যাতি হারাবেন। আজ আপনি শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু খারাপ খবর পেতে পারেন, যার কারণে আপনার মন খারাপ হতে পারে এবং আপনি অনেক সময় চিন্তাভাবনা করতে ব্যর্থ করে দিবেন। আজ আপনার স্ত্রীর শরীরের কারণে আপনি চাপে থাকতে পারেন। আজকের শুভ সময় ছটা তিন মিনিট থেকে আটটা বাইশ মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা চার। আজকের শুভ রং বাদামি এবং ধূসর। আজকে আপনার শুভ দিক দক্ষিণ পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। আজকের এই বিস্তারিত মেষ থেকে মীন রাশি বারোটি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে আলোচনা শেষ করলাম।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুল করবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইলের হোম স্ক্রিনে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, যাতে করে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে। এই মেষ থেকে মীন বারোটি রাশিফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করার আগে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটি সবার ভালো কাটুক, ঈশ্বর আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক।
নমঃ শিবায়।